নেপালের নদীতে ছিটকে পড়ল ভারতের বাস। শুক্রবার সকালে নেপালের তানাহুন জেলার মারসাংদি নদীতে পড়ে যায় বাসটি। উত্তরপ্রদেশ থেকে চল্লিশ জন যাত্রী নিয়ে আসছিল বাসটি। পোখরা থেকে যাচ্ছিল কাঠমান্ডুর দিকে, রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে যায় বাসটি। আর এই ঘটনায় এখনো পর্যন্ত চোদ্দ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত আরো ষোলো জন। তানাহুন জেলার ডিএসপি দীপক কুমার রায় জানিয়েছেন যে এখনো পর্যন্ত দুর্ঘটনাগ্রস্ত বাসটি নদীর তীরেই পড়ে রয়েছে। অন্তত দশ জন যাত্রীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। স্থানীয় পুলিশ জানিয়েছে বাসে চল্লিশ জন যাত্রী ছিল, তারা প্রত্যেকে ভারতীয়। নেপাল ডিজাস্টার ম্যানেজমেন্ট ট্রেনিং স্কুলের senior superintendent of police Madhav পাউডেলের নেতৃত্বে পঁয়তাল্লিশ জন সশস্ত্র পুলিশ কর্মীদের একটি দল ইতিমধ্যে দুর্ঘটনাস্থলে পৌঁছেছে এবং উদ্ধার অভিযানে ঝাঁপিয়ে পড়েছে। ঘটনাস্থলে ছবি এবং ভিডিও দেখা যাচ্ছে। বর্ষায় উত্তাল নদীর তীরে উল্টে পড়ে রয়েছে বাসটি। তার একটু পাশে দিয়ে একের পর এক রবারের ডিঙি নিয়ে নদীতে উদ্ধার কাজে নামছেন উদ্ধারকারীরা।